হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তিনশো পঞ্চাশ টাকার মেলা নিয়ে চলে আসছি আপনাদের জন্য Brishti's blog and fashion cloud পেজে। মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর জর্জেটের কালেকশন। দ্রুত ইনবক্স করতে হবে। দেখেন ফুল বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে শাড়ি পাচ্ছেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। সফট জর্জেটের মধ্যে সিল্ক শার্ট অ্যান্ড পার করা এই সুন্দর শাড়িটা দেখেন, একদম সেলিব্রিটি সেলিব্রিটি একটা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন। ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা বারো হাত প্লাসের শাড়ি। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। তিনশো পঞ্চাশ টাকার অফার যাচ্ছে আপনাদের জন্য, ঈদ ধামাকা অফার। তার উপরে চান রাত্রে তিরিশ জন আপু পাবেন দারুণ দারুণ সব গিফট। এটা তেরো হাত প্লাসের একটা সফট জর্জেটের শাড়ি। শাড়ির কালারটা দেখেন, শাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর। এই হচ্ছে ফুল বডি সফট জর্জেটের শাড়ি। অ্যান্ড এই তিনশো পঞ্চাশ টাকার অফারের শাড়িগুলো পেতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো করতে হবে। ফলো বাটনে ক্লিক করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিবেন, আপনার প্রুফ হয়ে যাবে যে আপনি আমাদের ফলোয়ার আছেন, ঠিক আছে? তারপরে আপনার অর্ডারটি আমরা কনফার্ম করে নিব। অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। এই দেখেন শাড়ি তেরো হাত প্লাস সফট জর্জেট মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। আঁচল বডি পার করা শামু সিল্কের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশের অফারে। পিঙ্ক কালারের মধ্যে চলে যাচ্ছে কুচির অংশ, হোয়াইটের মধ্যে যাচ্ছে আঁচলটা। এই দেখেন তেরো হাতের একটা সেলিব্রিটি শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশে, শামু সিল্ক সেলিব্রিটি। ওয়াও, এই দেখেন জর্জেট আঁচল বডি। বারো হাত প্লাসের শাড়িগুলোই দেখানো হচ্ছে। এখানে বারো হাতের নিচে কোনো শাড়ি পাচ্ছেন না। অ্যান্ড ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। এই শাড়িটা বারো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশের অফারে। ঈদ ধামাকা অফার, মাত্র তিনশো পঞ্চাশে পাচ্ছেন দারুণ দারুণ সব শাড়ি। এই দেখেন আঁচল বডি, এটা ক্যাটালগের একটা জর্জেট। এন্ড এটার নিচের পার্টটা দেখছেন কি দারুণ সুতার ওয়ার্ক করা, পার করা থাকবে। এন্ড ব্যাক পার্টটাও খুবই সুন্দর। ডাবল শেডের শাড়ি, রেড এন্ড হোয়াইট কালারের মধ্যে চলে যাচ্ছে এই শাড়িটা। তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশে, তেরো হাতের সফট জর্জেট তিনশো পঞ্চাশ। আঁচল বডি কালার ডিজাইন, এত সুন্দর সুন্দর শাড়ি মাত্র তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশন। এগুলো কিন্তু আয়রন করতে হবে না, রং কষ উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এই শাড়িটা দেখেন বারো হাত প্লাস তিনশো পঞ্চাশ, সফট জর্জেটের সুন্দর একটা শাড়ি। পুরো শাড়িটা ফ্লোরাল প্রিন্ট করা, একদম ছোট ছোট করে প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে আঁচল এন্ড এই হচ্ছে ফুল বডি। মাত্র তিনশো পঞ্চাশের অফারে পেয়ে যাচ্ছেন বারো হাতের শাড়ি। ক্যাপশন পরে নেবেন, ক্যাপশনে ডিটেলস দেওয়া আছে। শাড়িতে টুকটাক প্রবলেম থাকবে। লটের শাড়ি দেখাচ্ছি, হালকা ফুলকা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh সব শাড়ি এখানে থাকছে। আপনারা দেখে শুনে বুঝে ক্যাপশন পরে অর্ডারটি করে নেবেন। কোনো order cancel and return policy নাই। তেরো হাতের শাড়ি শুধুমাত্র প্রবলেমে যাদের প্রবলেম নাই তারাই এই সুন্দর শাড়িগুলো অর্ডার করবেন। দারুণ সব কালেকশন দিচ্ছি ঈদ ধামাকা অফারে। আঁচল অ্যান্ড বডি, ঈদ ধামাকা অফার। ওয়াও, দেখেন শাড়ির পার কালার জর্জেটের মধ্যে চলে যাবে। এই হচ্ছে শাড়িটা, তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে। এই হচ্ছে ফুল শাড়ি, সিল্কের মধ্যে চলে যাবে এই শাড়িটা, দুবাই সিল্ক শাড়ি অ্যান্ড কাতান পার করা। শাড়িটা অনেক বেশি সুন্দর, দেখেন আঁচল বডি, দুবাই সিল্কের শাড়ি কাতান পার করা চলে যাচ্ছে তিনশো পঞ্চাশে। তিনশো পঞ্চাশে আপুরা পাবেন সিল্ক, জর্জেট, জামদানি সব টাইপের শাড়ি। তিনশো পঞ্চাশের মেলা চলছে Brishti's blog and fashion cloud পেজে। সারাদিন প্রচুর পরিমাণে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে আর এই অফারটা থাকবে তিন দিন। সো আপনারা দেরি না করে পেজ ফলো করে দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন শাড়িটা ব্ল্যাকের উপরে চলে যাচ্ছে পার অ্যান্ড শাড়িটা এত সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলুন, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে এই সুন্দর সিল্ক শাড়িটা। বারো হাত প্লাস, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা থাকছে, পাড় থেকে শুরু করে সম্পূর্ণ বডি সুতার ওয়ার্ক করা। এই হচ্ছে ফুল শাড়ি তিনশো পঞ্চাশ। একদম শিফন জর্জেটের একটা শাড়ি, হালকা ওয়েটলেস অ্যান্ড সাথে একটা ক্র্যাপ ডিজাইন থাকবে, পুরোটা থাকছে দারুণ সুন্দর করে প্রিন্ট করা। কালারটা একটু নেভি ব্লু টাইপের, অফ হোয়াইটের উপরে। বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ, বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ। সফট জর্জেট, দেখেন কালার, ফ্লাওয়ার প্রিন্ট এত সুন্দর। তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন সফট জর্জেটের এই শাড়িটাও। দ্রুত ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড আমার কথা শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। একদম ধীরে কথা বলছি, ভয়েস ভেঙে গেছে শুনেই বুঝতে পারছেন। সো বেশি করে শেয়ার করেন, কমেন্টস করে লাইক করে জিতে নেবেন চান রাত্রে তিরিশ জন আপু দারুণ গিফট। তার উপরে তিনশো পঞ্চাশ টাকার ধামাকা অফারের শাড়ি পেতে দ্রুত পেজ ফলো করে স্ক্রিনশট দিয়ে দেন, নাহলে কিন্তু মিস হয়ে যাবে। এত সুন্দর শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে, ওয়াও। দেখেন ব্ল্যাকের উপরে কি যে দারুণ, ব্লাউজ পিস সব পাচ্ছেন। ব্লাউজ পিস আপনারা মেপে কাটবেন, না হলে কিন্তু শাড়ি ছোট বড় হতে পারে। সফট জর্জেটের শাড়ি, আঁচল বডি কালার দেখেন ডিজাইন একদম রেড কালারের মধ্যে আঁচলটা এন্ড সুন্দর একটা অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক প্রিন্ট করা শিফন জর্জেটের মধ্যে কুচির অংশটা তেরো হাতের শাড়ি। এই হচ্ছে শাড়িটা, তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ। এই দেখেন ইটালিয়ান জর্জেট শাড়িটা এত দারুণ। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে উপরের ডিজাইন। পাড় এবং নিচে দুইটা কিন্তু দুই রকম ডিজাইন করা আছে। চাইলে ড্রেস মেক করতে পারবেন, চাইলে কিন্তু ড্রেস মেক করে নিতে পারেন এই সুন্দর শাড়িটা দিয়ে। জর্জেটের মধ্যে সুন্দর এই শাড়িটা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করবেন। এই দেখেন আঁচল বডি, সফট জর্জেটের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশের অফারে আজকের এই দারুণ শাড়িটাও আপনারা পেয়ে যাচ্ছেন। দেরি না করে দ্রুত ইনবক্স করেন, দ্রুত দ্রুত, না হলে কিন্তু সোল্ড আউট হয়ে গেল। সফট জর্জেটের শাড়ি তিনশো পঞ্চাশ টাকায় ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। আঁচল বডি দেখেন জর্জেট শাড়ি, পার অ্যান্ড বডি। এই হচ্ছে শাড়িটা, মাত্র তিনশো পঞ্চাশের অফারে সফট জর্জেটের শাড়ি, এত দারুণ। অ্যান্ড এটা দেখেন আরেকটা সুন্দর শাড়ি দেখাবো, আঁচল অ্যান্ড বডি জাম কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা চলে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার অফারে। দ্রুত ফেসবুক পেজ ফলো করে ফেলুন, না হলে ঈদ অফারের শাড়ি মিস হবে, তার সাথে সাথে গিফটও মিস হয়ে যাবে। তেরো হাতের শাড়ি তিনশো পঞ্চাশ টাকার অফারে। এই হচ্ছে ফুল শাড়িটা জর্জেটের লাস্ট ওয়ান এই ভিডিওর। এই হচ্ছে আঁচল অ্যান্ড এই হচ্ছে বডি। সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশের অফারে। আপনারা নিয়ে আসেন তিনশো পঞ্চাশের অফারে। দ্রুত ইনবক্স করতে হবে। বারো হাত প্লাসের শাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।